গেছি, একটা দেখতেছে কুড়ে ঘর, কি ঘর? কুড়ে ঘর দেখতেছে। কারাল বাবা ডাক দিছে, "মান আনতা, তুমি কে?" কয়, আনা ফরিদ। এই কথা বলতে না বলতে ডাক দিয়া কয়, এই মেয়েটা যেন গেছে কে? কয়, এইটা আমার স্ত্রী। আমি মা মা করলাম, পানি দিল না। আপনি কি মুসলমান না? কয়, মুসলমান। মেয়েরে ডাক দিয়া কয়, আপনি পানি দিলেন না কেন মুসাফির ব্যক্তিরে? আমি পানি দিছি না, আমার স্বামীর হুকুম ছিল না। কি ছিল না? ও শ্যাম বাবার মা গো, এই এলাকার মা, দেখছো? মা ডাকছে কুলি যেমন, আর তোমরা একটা ডাকি দিলে চাইরটার মা একটা বেটা লইয়া থাকা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক নি বাবা? হ্যাঁ, সব দেলা চুরি করে, জামাই রুজি করে, বউ দিউত ফালাইয়া বিদেশের জমিনে, 10,000 20,000 টাকা দেলা না আব্বা, ছেড়ে দিলাম, সময় শর্ট। পানি দিছে না, এই কথা বলতে স্বামীর হুকুম ছিল না। আমি হুকুম দিছি, আপনি মুসাফির ব্যক্তিকে পানি দেন। পানি দিছে। আহা, জেনেলা তোর গরুর কাছে সাপের মাথায় ব্যাঙ নাচে, তবু সাপে আহার করে না। ও তার অনুমানে সাপে রোজা রাখছে গো মুর্শিদ, অনুমানে সাপে রোজা রাখছে গো, তাই তো সাপে আহার করে না। সরল দেশে আছে যেই জনা। মেয়েটা পানি দিছে, এক ডুক ভিজাইতে না ভিজাইতে মেয়েটা ঠান্ডা লইয়া গেছে। কারণ আসেনি? মেয়ে ঠান্ডা নিয়া বিসমিল্লা বিসমিল্লা কইরা ঘরের মধ্যে ছিটাইতেছে। ফরিদের আগুন লাগছেনি? যা যা কইয়া বেড়াতে অনুমতি নিয়া পানি খাইলাম, এক ডুকও খাইতারলাম না, ঠান্ডা লইয়া গেছে। পদ্মা পাশ জলের বাসি, কি সুন্দর মন অবিলাসী, পদ্মা কখন জলে ডুবে না। অজার কামরসেতে মলমই যাচ্ছে গো মুর্শিদ, কামরসেতে মলমই যাচ্ছে গো। প্রেমেতে তার ভাবনা জাগে না, সরল ভাবে আছে যেই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে। ও বিড়ি, আপনে আমার পানি নিয়া দিয়ে আমার পানি ফালাইতেছেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে। তোর ব্যাক কর। বেটা কানা বেটা, কিচ্ছু বুঝো না। এখান থেকে 10 দিনের পথ, ওই রাজ্যের মধ্যে আগুন লাগে সব শেষ হয়ে যাইতেছে। আমি এইখানে থাইকা ওই রাজ্যের আগুন নিভাইতেছি। কোন সুবহানাল্লাহ। ইয়া নবী।